যতদিন এরকম তুফান না আসে।
বাট লাস্টের ধামাকাটা বেস্ট।
ভাই, সিনেমা কেমন দেখলেন?
ভালো, অন্য অন্য সিনেমার চেয়ে ভালো, ভালো ভালো সিনেমা।
আপু
অস্থির ভাইয়া, খুবই অস্থির সিনেমা।
কেন অস্থির মনে হচ্ছে?
কেন অস্থির? মানে এই প্রথম শাকিব খানের এই লোক, অস্থির সিনেমা, মানে কাহিনীটাই তো জমজমাট, রহস্য থেকে গেল, বুঝছেন?
শাকিব খানের লুক কেমন লেগেছে?
অস্থির, অস্থির।
আমার মেয়ে গোটা 3 ঘন্টা চুপচাপ এই সিনেমা দেখছে, ও কোনোদিন তো 10 মিনিটও বসে না, আর ভালো লাগছে সিনেমা।
আচ্ছা আচ্ছা, শাকিব খানকে আসলে সিনেমা হলের ভিতর তুফান সৃষ্টি করতে পেরেছে?
অবশ্যই অবশ্যই, সে মেগাস্টার।
এই তুফান কয়দিন বইবে বাংলাদেশে?
যতদিন এরকম তুফান না আসে।
আসলেই তুফান সৃষ্টি করছে।
হলের ভিতরে কি আসলে তুফান বয়ে গেছে কিনা?
অবশ্যই, অনেক সবাই খুব এক্সাইটেড ছিল। স্পয়লার হচ্ছে পার্ট 2 লোডিং।
ভাইয়ের কাছে বলবো কেমন লাগছে তুফান?
এক কথায় অসাধারণ। রায়হান রাফির ভাইয়ের কাজ মানে না দেখলে কেউ বুঝবে না। আর তুফান 2 এর জন্য আমরা এখন অপেক্ষায় থাকবো।
অনেকেই বলছে যে কেজিএফ, অ্যানিমেল, হাবি জাবি নকল, আপনি কি বলবেন? আপনি তো সিনেমা দেখেছেন।
যারা যারা আসলে দেখে নাই অ্যানিম্যাল বা কেজিএফ বা আপনার হচ্ছে লাস্ট সালার, এগুলো কিছু কনসেপ্ট হইতে পারে, কিন্তু আসলে ওইসব মুভির সাথে কোনো মিল নাই। এর থেকে ভালো আর ওনাকে প্রেজেন্ট আমি আজ পর্যন্ত দেখি নাই। খুবই ভালো লাগছে। আমাদের বাংলার ছবি যে আসলে এতটা ইমপ্রুভমেন্ট হয়েছে, এটা মানে আমরা খুবই ভালো, হলে দর্শক ফিরবে,
এই সিনেমাটা আসলে বাংলা ইন্ডাস্ট্রিকে কত দূর নিয়ে যেতে পারে আপনার কাছে মনে হয়?
অনেক দূর নিতে পারবে, অনেক দূর। আশা করি ইন্ডিয়ান দর্শকরাও এটা খুব সুন্দরভাবে গ্রহণ করবে।
ভালো ছিল এমন কিন্তু না, একদম সাইড ক্যারেক্টার থেকে শুরু করে যত মানে মানে ছিল আর কি, যারা অভিনেতা ছিল অভিনেত্রী ছিলেন সবাই অসাধারণ অভিনয় করেছে।
মানে বলার মতো কোনো ভাষা নাই, অনেক অসাধারণ হয়েছে, খুব ভালো।
কেমন এনজয় করেছেন? খুব ভালো।
জি।
শাকিব খানের এমন লুক এর আগে কখনো দেখেছেন?
না না না, দেখেন অসাধারণ।
এই লুকে শাকিব খান কেমন লেগেছে?
টু আসবে, টু আসবে।
কেমন লেগেছে আপনার কাছে?
ভালো লেগেছে, মানে আমি এখানে 100-এ দিব 80, বাট লাস্টের ধামাকাটা বেস্ট। লাস্টের যারা দেখবেন লাস্ট পর্যন্ত একদম দেখে যাবেন, লাস্টে কিন্তু অনেক একটা ধামাকা আছে।
তার মানে তুফানকে আসলে বাংলাদেশের তুফান সৃষ্টি করতে পারবে?
পারবে, অনেকের কাছেই করবে।
শাকিব খানের লুক কেমন ছিল?
জোস ছিল। শাকিব খানের লুক সবচাইতে বেস্ট ছিল, চঞ্চল ভাইয়ার অ্যাক্টিং সবচাইতে বেস্ট ছিল। হ্যাঁ, উনি তো অলওয়েজই বেস্ট, উনি অলওয়েজই বেস্ট। ওনার সব মুভি আমার কাছে, আমার দেখা বেস্ট মুভি।